হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে একটা টপিকের ওপর কথা বলবো, আর টপিকের ওপর কথা বলার আগে যেটা দরকারি সেটা বলে দিই যে আমাদের যে ইন্ডিয়াতে যে আমরা ফেসবুক বা ইউটিউবের যে ভিডিওগুলো বানাই সেগুলো কিন্তু বেশিরভাগ ভিউয়ার্স আমাদের যেমন ইন্ডিয়াতে থাকে তেমন বাংলাদেশেও থাকে, সমান সমানই থাকে। তো আমি বাংলাদেশের কারোর ব্যাপারে কথা বলছি মানে এটা নয় যে আমি বাংলাদেশকে ভালোবাসি না, সেটা একদমই নয়। আর এই কথাটা বললাম এই কারণেই যে আজকে আমি যার ব্যাপারে কথা বলবো তার বাড়ি বাংলাদেশেই। আর তোমরা হয়তো এনাকে খুব ভালো মতো চেনো, যিনি কাঁচা জিনিস খাওয়ার প্রতিভা নিয়ে ট্যালেন্ট দেখিয়ে ফেসবুকে কিন্তু রীতিমতো ভাইরাল। আর এনার অনেক ভিডিও যেটা আমি দেখেছি, অ্যাকচুয়াল এর অরিজিনাল নামটা আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, কারণ বাংলাদেশের বিভিন্ন ক্রিয়েটারদের দেখেছি এর ভিডিও আপলোড করতে। তো যখনই দেখতাম ভিডিও দেখতাম যে কাঁচা কাঁচা জিনিস খাচ্ছে। তোমরাও হয়তো অনেকে খেয়াল করেছো, যারা ফেসবুক নিয়মিত অন থাকো তারা হয়তো দেখেছো যে কাঁচা মাছ বলো, কাঁচা মাংস বলো, এমনকি একদম বাংলা ভাষায় বললে যেটা মুরগির নাড়ি ভুঁড়ি হয় সেইগুলোকে পর্যন্ত মানে খেতে দেখেছি কাঁচা। একদিন এমনি ফেসবুক স্ক্রল করতে করতে এনার ভিডিও দেখলাম, তো দেখলাম যে সত্যি সত্যি কাঁচা জিনিস খাচ্ছে। তো এটা কি করে পসিবল? কারণ আমরা জানি যে কোনো কিছু, বিশেষ করে এই ধরনের মাছ বা মাংস যদি প্রপার কুক না হয় তাহলে কিন্তু সে কিন্তু হজমে নানা রকম সমস্যা হতে পারে, এমনকি শরীরও খারাপ হতে পারে, পেট খারাপ তো আছেই। কিন্তু এনাকে দেখতাম যে এরকম কাঁচা কাঁচা জিনিস খেয়ে সুন্দর ভিডিও করছে আর খুব ভাইরাল হয়ে যাচ্ছে ভিডিও। তো শুধু উনি নয়, এখন তো ফুড ব্লগার চারিদিকে সোশ্যাল মিডিয়াতে খুব ছেয়ে গেছে। আগে যেমন খাওয়ার ভিডিও হতো, ফুড চ্যালেঞ্জ হতো, এখন সেইটা একটু ডাউন হয়ে গিয়ে এখন ফুড ব্লগার অনেক বেড়ে গেছে। তো সেই তুলনায় দাঁড়িয়ে উনি এখন বাংলাদেশে এই ধরনের ফুড খেয়ে যেই ভিডিওটায় ভাইরাল হচ্ছে, তো সেটা নিয়ে সব নিয়ে সবার মনে একটু প্রশ্ন ছিল কি আদৌ কি উনি সত্যি সত্যি কাঁচা মাংসগুলো খায় বা কাঁচা মাছগুলো খায়, বা খেলেও কি তার শরীর সুস্থ আছে? কারণ আমি এরকম একটা দুটো ভিডিও নিয়ে বলছি না, এরকম ওনার অনেকগুলো ভিডিও আছে যেখানে প্রত্যেকটা জিনিসই উনি কাঁচা খেয়ে দেখান ক্যামেরার সামনে। তো আজকের এই যে ভিডিওটা আমি দেখাবো, এই ভিডিওটার মধ্যে কিন্তু তোমরা ভালো করে দেখলে দেখতে পাবে যে লাস্টে ওনার যে অরিজিনাল যে মানে খাওয়ার পরে উনি কি করেন সেটা তোমরা দেখতে পাবে। তো এই জন্য তোমাদের আজকে এই ভিডিওটা আমি দেখাচ্ছি। সবার আগে ভিডিওটা ভালো করে দেখো। আর ভিডিওটা আমি কাট কাট করে আপলোড করতে পারতাম ওনার ভিডিওটা, কিন্তু আমি কাট করে আপলোড করিনি, কারণ ওনার যে কথাগুলো রয়েছে সেটাও ভিডিওতে থাকা প্রয়োজন। তো এই জন্য আমি ভিডিওটা কোনো রকম কাট করলাম না, পুরো ভিডিওটা তোমাদের দিয়ে দিলাম। ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে দেখো।
আজকে তেলাপিয়া মাছ খাচ্ছি।
কাঁচা খাওয়ার প্রতিভা সবার হয় না, আল্লাহ তাআলা সবাইকে সব কিছু প্রতিভা দেয় না, আমাকে দিয়েছেন যেটা, ওটা আপনাদের অনেকের কাউকে দেয়নি। এই কি হয়েছে? এটা এখন আমি মাছগুলো খাবো আর এই কাটা কোটাগুলো এটা খাবে। যে দুষ্টু, এটা এখনই খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, মানে ও চায় আমার সাথে খাবে মাছ, কিন্তু আমি তো দিব না। আমি চাই ও কাটা কোটা খাক, কারণ ওর জন্ম হয়েছে কাটা খাওয়ার জন্য, তাই ও কাটা খাবে, আমি মাছ খাবো। এ যাও তুমি পরে কথা বলো, যাও যাও পরে এসো, যাও যাও তুমি যাও। যে আমি দেখছেন এটা, এই দেখেন, আবার বলবেন তো রান্না করে খাই, মিথ্যা কথা বলি না, আপনারা মিথ্যা কথা বলেন, আপনারা বকাবকি করেন, আপনারা আমাকে বকাবকি করেন, সেটা হচ্ছে আপনাদের প্রতিভা, আর আমি আপনাদের বকাবকি শুনি, সেটা আমার একটা প্রতিভা। বুঝছেন? হুম হুম জানো তেমন একটা কাটা নাই, খেতে কিন্তু খারাপ না, শুধু গলা কাটা পড়বে যে ওই জন্য ভয় পাই, আর কোনো না। এত মজা। হুম হ্যাঁ, মাংসগুলো এগুলো বেশি ভালো লাগে, এগুলা মুরগির মাংসের মতো। কাটা আছে।
ভিডিওটা যদি ভালো করে দেখে থাকো তাহলে দেখবে ভিডিওর একদম লাস্টে উনি মুখে যেইগুলো ভরছেন সেগুলো কিন্তু অ্যাকচুয়াল গলার দিয়ে আর নামছে না, উনি কিন্তু মুখের মধ্যে জমিয়ে রাখছেন। আর ক্যামেরাটা কিন্তু যখন করেছেন ক্যামেরাটা কিন্তু অফ করতে ভুলে গেছেন, আর যখন ভিডিওটা এডিট করে উনি আপলোড করেছেন তখন কিন্তু সেই জায়গাটা কাট করতেও ভুলে গেছেন। তো ওই যে বলে সত্যি কখনো চাপা থাকে না, তো ব্যাপারটা হচ্ছে সেই রকম। তো এই যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটা নিয়ে কিন্তু অনেক রকমের ভিডিও আপলোডিং হয়ে গেছে অলরেডি। তারপর আমি এটা আপলোড করলাম কারণ আমরা ইন্ডিয়াতে যারা রয়েছে তারাও মোটামুটি ওনার ভিডিও দেখে থাকি আর একটু অবাক হয়ে যাই, একটু শকড হয়ে যাই যে এটা কী করে সম্ভব। তো এই জন্য আমি এই ভিডিওটা আপলোড করলাম আমার মতো করে। তো দেখতেই পাচ্ছ যে ফেসবুকে এরকম নানা ধরনের কন্টেন্ট নিয়ে অনেকেই ভিডিও করে, অনেকে কত রকমভাবে টাকা ইনকাম করছে আজকে। তো সেই জিনিসটাই তুলে ধরার চেষ্টা করলাম, সত্যিটা দেখানোর চেষ্টা করলাম। তো আজকের জন্য এইটুকুই। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আর যদি ভিডিওটা তুমি ফেসবুকে দেখছো তাহলে ফলো করে দিও, আর যদি তুমি ইউটিউবে দেখছো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে তুমি জানিও কি এই ভিডিওটা পেয়ে কি তুমি হ্যাপি, মানে সত্যিটা জানতে পেয়ে কি তুমি হ্যাপি। কারণ অনেকদিন ধরে আমি এটা টার্গেট করছিলাম যে উনি কি সত্যি এটা খায় কি খায় না, না মানে এটা কি করে সম্ভব। তো আজকে সেই উত্তরটা পেয়ে গেলাম। তো তোমরাও নিশ্চয়ই খুব হ্যাপি এই ভিডিওটা দেখে।